ডাক দিয়ে টেন ডালা মারে, রইব না আর বেটি দিন তোদের মাডারে।
আত্মান, এই আত্মান, আত্মান!
বল্লভা, ও বল্লভা, তুমি তোমার ছেলে আতমানকে খুঁজো?
হ্যাঁ, আমার ছেলে আসমানকে খুঁজছি।
ওই আতমান ভাই খেলা করছে।
খেলা ওকে ঠালাঠি, দেখ দেখ ওকে।
আতলাম ভাই, বল্লভা ডাকতে।
হ্যাঁ রাম টাটা, মাছ খাইতে খাইতে আমার ছাতা ক্ষয় হয়ে গেল, তুমি খেলা খাচ্ছ?
ও চাচা, তুমি ছেলেটাকে শুধু শুধু মারলে, ও দৌড় প্র্যাকটিস করছিল।
ছাপান্ন টাকা কেজি চাল, ও দড়ি দড়ি ভাত হজম করছে।
না চাচা, পুলিশের চাকরির জন্য রান প্র্যাকটিস করছে।
ওরে আমার ঠুনা, সে কথা আগে বলবি তো। ওট বাপ ওট, কাল থেকে ভাত খাবি আর শুধু দৌড়বি। আমার দু বিঘে ধান লাগানো আছে, ভাতের অভাব নাই, তুই শুধু দৌড়বি, খাবি আর তরুবি, তোকে পুলিশের চাকরি পেতেই হবে।
বল্লভা চেষ্টা করলে নিশ্চয়ই পাবে।
শোন বাপ, পুলিশের চাকরি করবি, মোটা টাকা ঘুষ খাবি, সেই টাকা সব আমাকে দিবি।
ও চাচা, ঘুষ খেলে যে তোমার ছেলেকে জেলে ভরবে।
Yes.
পুলিশে তো সবাইকে ডেলে ভরে, পুলিশকে কোন তালে ডেলে ভরবি রে?
চাচা, অপরাধ করলে আইন সবাইকে শাস্তি দেবে।
তুই তো নিজের তরকারি তেল দে, তুই কিছু বুঝিস নি দা। শোন বাপ, তোকে পুলিশের চাকরি পেতেই হবে, আর থেকে তোর কোনো কাজ নাই, শুধু খাবি আর দৌড়বি।
Let's go.
আত্মান, এই আত্মান, কি করতি রে?
বল্লভা, বল্লভা, আতমান ভাই পড়তে বসিতে।
পড়তে পড়তে রে, ওকে দেখাচ্ছি মোটা। হারাম টাটা, তুই পড়তে পড়তি? হারাম টাটা, তোকে বলিনি তুই খাবি আর তরবি, তোকে পুলিশের চাকরি পেতেই হবে।
আমি এই বাড়িতে থাকবো না বলছি, আমি এই
থাকবো না। খেলা বললে মারবে, পড়তে বসলে মারবে, আমি থাকবোই না এই বাড়িতে।
এই ভাই দাঁড়া, এই ভাই দাঁড়া, এই ভাই দাঁড়া, এই ভাই দাঁড়া, দাঁড়া ভাই দাঁড়া, এই ভাই।
আরে ডারে ডা, কত দুনাকে দেখনু, পেটে টান পড়লে ঠিক আবার ঘুরে আসবি।
ও চাচা, আপনি শুধু শুধু ছেলেটাকে মেরে তাড়িয়ে দিলেন।
আরে কথা শোনে না, আমি বলেছি পুলিশের চাকরি পেতেই হবে, তুই শুধু খাবি আর দৌড়বি। আর হারাম দাদা পড়তে বসেছে।
ও চাচা, পুলিশের চাকরি পেতে হলে দৌড়াতে হবে, পড়তেও হবে।
আমি তো টানিনি বাপ, তাহলে তো আমি ভুল করেছি। দাও, তোমরা আমার একমাত্র ছেলেকে খুঁজলে আনো।
তল তল এদিকে দিকে আমরা দাই।
ঠেলা ঠেলিটাকে মেরি ভুলই করনু, এই রাতের বেলায় কোথায় গেল?
চাচা, আপনার ছেলে আর নাই, গলায় দড়ি দিয়েছে।
এই তোরা আমার ছেলেকে নামা নামা, দৌড়ে আয়, কে কোথায় আছিস রে? দৌড়ে আয়, দৌড়ে আয়। এই তোরা ভালো ডাক্তার নিয়ে আমার ছেলেকে বাঁচা, যত টাকা লাগে আমি দেবো। আমার একমাত্র ছেলে রে, তোরা ভালো ডাক্তার নিয়ে আয়, আমার ছেলেকে বাঁচা। আমার জমি রেখে সব বিক্রি করে দেবো, আমার ছেলে না থাকলে জমি রেখে কে খাবে?
চাচা, সব শেষ হয়ে গেল। চাচা, কে করবে পুলিশের চাকরি?
ওঠ রে বাপ, ওঠ বাপ, ওঠ রে বাপ, ওঠ।
চাচা, একবার যে চলে যায় সে আর ফিরে আসে না।
ওঠ রে বাপ, ওঠ, একবার ওঠ রে বাপ, ওঠ।
আব্বা, তুমি আর কাঁদো না, তোমার কান্না দেখে আমি মরার অভিনয় করতে পারছি না।
হারামজাদা, তুই মরিসনি, মরার অভিনয় করি গুরু বাপকে করতে দিছি হারামজাদা।